হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 2024 সালের 24শে জুলাই, রোজ বুধবার, এবং এখন সময় সকাল 6টা 12। আমি ল্যাবে যাচ্ছি। আমি ঘুম থেকে উঠেছি 5টা 9। ঠিক আছে, চলুন তাহলে আমার সাথে ভোরবেলা ল্যাবে চলুন। হা।
তো এই তো চলে এলাম। বাংলাদেশে আজকে ইন্টারনেট চালু করেছে, মানে খুব লো স্পিডে চালু করেছে আর কি, 6 দিন পরে। এই দু একটা মেসেজ পেয়েছি আমি আমার বাংলাদেশি বন্ধু বড় ভাইদের কাছ থেকে। আগে একটা কাজ শুরু করি, তারপর অন্য কিছু। এগুলো হচ্ছে ওয়েস্টার্ন ব্লটের মেমব্রেন। এখন এগুলো সারা রাত প্রাইমারি অ্যান্টিবডিতে 4 ডিগ্রি সেলসিয়াস মানে রেফ্রিজারেটরে ছিল। এখন যেটা করব সেটা হচ্ছে এগুলোকে ওয়াশ করে সেকেন্ডারি অ্যান্টিবডি দিয়ে ইনকিউবেট করে ইমেজ নেব আর কি।
কাছাকাছি নিয়ে আসি, তাহলে দেখতে সুবিধা হবে, আপনারা মজা পাবেন। এখন যদি আমি চিন্তা করি, এখন যে কাজটা কেবলমাত্র শুরু করলাম এই কাজটা কতক্ষণের, এটা 3 ঘন্টার কাজ ইন টোটাল এখন। আর গতকালকে আরও সময় লেগেছে, 5 থেকে 7 ঘন্টা লাগে। আপনি যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে 10 ঘন্টা লাগে শুরু থেকে শেষ পর্যন্ত চিন্তা করলে আর কি। তবে অনেক সময় অনেক কিছু রেডি থাকে, তখন হয়তো কিছুটা সময় কমে যায়। বাট আপনি যতই দক্ষ হন না কেন, কেউ যদি খুব বেশি ভাব নিয়ে ফেলে যে না আমি তো এটা 3 ঘন্টায় করে ফেলি, এটা মিথ্যা কথা। এটা 3 ঘন্টায় হওয়ার জিনিস না। আর আমার প্রফেসর যেভাবে গাইড করেছে আমাকে, স্টেপগুলো আমরা কিছুটা বড় বড় করে রেখেছি। একটু সময় হয়তো অন্য প্রোটোকল ফলো করলে কমানো পসিবল, কিন্তু আমি যে প্রোটোকলটা ডেভেলপ করেছি সেটা একটু সময় বেশি, বাট অন্যরাও যে খুব কম সময় করে ফেলতে পারবে ব্যাপারটা তা না। কেউ যদি বলে তাহলে সে মিথ্যা বলছে আর কি, সে ভাব নিচ্ছে অকারণে। ব্যাক্স ব্যাক্স নামে একটা প্রোটিন দেখবো, PP53 নামে আরেকটা প্রোটিন, আর P20 নামে আরেকটা প্রোটিন। আমি ফেলে না দিয়ে এগুলো আবার এখানে ব্যাক করছি কেন অ্যান্টিবডিগুলো, কারণ এগুলো আবার রিইউজ করা যাবে, সমস্যা নেই। আমি অনেক বেশি রিইউজ করবো না, বাট এক দুইবার রিইউজ করলে কোনো অসুবিধাই হবে না। এমনও মানুষ 50 বারও রিইউজ করে, 50 টাইমস। আচ্ছা, এখন আমি যেটা করব, যেটা হচ্ছে ওয়াশিং বাফার, এটা হচ্ছে PBS। এখন আমি এটা দিয়ে দেব।
এই মেশিনটার নাম হচ্ছে শেকার। তো এটা এখন চালু করে দিলাম ফুল স্পিডে। আমাদের মেশিনটা ফুল স্পিডে এতটুকুই ঘোরে। আর এখন আমি টাইমার চালু করে দেবো। 10 মিনিট টাইম চালু করে দিলাম। তো তিনবার ওয়াশিং হবে 10 মিনিট করে। ঠিক আছে, তাহলে এটা কন্টিনিউ করার পাশাপাশি অন্যান্য কাজও আমি করতে থাকি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার সাথে থাকার জন্য thank you, আমাকে সময় দেওয়ার জন্য। আপনারা আমার সাথে সাথে ল্যাবে এলেন, তাই আমার কখনো মনে হয়নি যে আমি একা এসেছি, আমার মনে হয়েছে যে আমরা সবাই মিলে ল্যাবে আসলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, have a good day. আমার এখনও সূর্য ওঠেনি, দেখুন কেমন অন্ধকার, জানলা দিয়ে যদি তাকান। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমার দিনটা শুভ হয়, আমি যাতে মোস্ট প্রোডাক্টিভ থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।